গুচ্ছর ভর্তি পরীক্ষা যেহেতু আমাদের একটা বড় সময় রয়েছে, এখন তোমাদের আসলে যেই জিনিসটা সবচেয়ে বেশি সংকোচে আসো সেটা হচ্ছে ভাইয়া এখন তো আসলে একটু বড় একটা রান দেওয়া লাগবে, যার কারণে আমাদেরকে কিভাবে আসলে রেগুলারিটি মেনটেন করে পড়াশোনা করব, তার জন্যই আমি প্রতিদিন পড়াশোনার ইফেক্টিভ রুটিনটা আসলে কেমন হওয়া উচিত এটা নিয়ে আমি কথা বলবো এবং কিভাবে আসলে দিনটাকে ভালো মতো কাজে লাগাবা, কিভাবে কি করবা সবগুলো ডিটেলস নিয়ে আসবে। এটা দুই ধরনের স্টুডেন্টকে নিয়ে আমি কথা বলবো। প্রথম ক্যাটাগরি স্টুডেন্ট যারা রাত জাগে, যারা হলো রাত জাগা পাখি, ঠিক আছে, যারা রাত জাগে তাদের জন্য, আর যারা তোমার হলো যে কি করে বলতো রাত জাগে না তাদের জন্য, এই দুই ক্যাটাগরি নিয়ে আমি একটু কথা বলবো, ঠিক আছে। এই দুই ক্যাটাগরি নিয়ে আমি একটু কথা বলবো, যারা রাত জাগে না, যারা রাত জাগে না, ঠিক আছে, যারা রাত জাগে না, তার মানে কি যারা রাত জাগে আর যারা রাত জাগে না, এই দুই ধরনের ক্যাটাগরি নিয়ে আমি কথা বলবো, ঠিক আছে। চলো আমরা শুরু করে দিই। প্রথমত যারা রাত জাগে তাদের জন্য আমি একটা পরামর্শ দিতে পারি, সেটা কি, সেটা হলো যে সামনে যেহেতু তোমার হলো যে আমাদের যে রমজান মাস চলে আসতেছে, সেহেতু তুমি একটা কাজ করতে পারো, একেবারে সেহরি পর্যন্ত জাগার একটা নিয়ত করতে পারো, তারপরে তুমি সেহরি খেয়ে ঘুমাতে পারো, ঠিক আছে। এটা হলো রাত জাগা, যারা রাত জাগবা। বাট এখন ডেইলি কিভাবে বেসিসে তোমাকে কিভাবে পড়াশোনা করা লাগবে, আমি যদি একদম ইফেক্টিভ একটা রুটিনের কথা বলি, আমি বলবো যে ভাইয়া তোমার দিনটা শুরু হবে ভোরবেলা থেকে। কয়টা থেকে? ভোরবেলা থেকে। তোমার ভোর ভোর ছয়টা থেকে তোমার দিন শুরু হবে। ছয়টা বেলা আশা করি যে আমাদের ফজরের নামাজটা পড়ে তুমি দিনটা শুরু করবা, সাড়ে পাঁচটা বা ছয়টায় দিনটা শুরু করবা। তো যখন ভোর ছয়টা বেলা থেকে দিন শুরু করবা, তোমার দিনটা অনেক বড় থাকবে, অনেক বড় থাকবে। তোমার সবচেয়ে ইফেক্টিভ টাইমটা কখন কাজে লাগাবা? ভোর, দেখো ভোর ছয়টা থেকে, ভোর ছয়টা থেকে, ভোর ছয়টা থেকে নয়টা, বোঝার চেষ্টা করো, ভোর ছয়টা থেকে নয়টা বা দশটা পর্যন্ত তুমি খুব সুন্দর করে কাজে লাগাবা এই টাইমটা, এই চারটা ঘন্টা। কারণ এখন কিন্তু ভাইয়া লং রেস তোমাকে আগা যাওয়া লাগবে, তাহলে তোমাকে এখানে মোটিভেশন মোটিভেশনটা খুব ধরে রাখা লাগবে। এবং দ্বিতীয় যে বিষয়টা সবচেয়ে বেশি প্রয়োজন সেটা কি, সেটা হলো যে তোমাকে পড়াশোনার মধ্যে প্রতিদিন থাকতে হবে ভাইয়া যে কোনোভাবে। তার জন্য তুমি ছয়টা থেকে দশটা যখন একটু ভালো মতো পড়ে ফেলবা, একটা নির্দিষ্ট রুটিন বা প্ল্যানিং থাকবে যে এই সপ্তাহে আমি এটা নিয়ে আগেই কথা বলছিলাম, একটা সপ্তাহে এই এই জিনিসগুলো পড়বা, ওই প্ল্যানিং মাফিক তোমাকে আগানো লাগবে। তখন ভোর ছয়টা থেকে দশটার মধ্যে তুমি মোটামুটি সবগুলো জিনিস কমপ্লিট করে ফেলবা। এরপরে তুমি দেখো যে ভাইয়া সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত তুমি চাইলে একটা রেস্ট নিতে পারো, দশটা থেকে এগারোটা পর্যন্ত একটা রেস্ট নিতে পারো, নাস্তা খেতে যাইতে পারো, একটু হাঁটাহাঁটি করতে পারো। আমি তোমাকে দিনে ষোলো ঘন্টা সতেরো ঘন্টা পড়তে বলবো না ভাইয়া, আমি এই দুইটা মাস তোমাকে বলবো দিনে সাত আট ঘন্টা করে পড়ো। কয় ঘন্টা করে পড়ো? সাত আট ঘন্টা। তুমি কিন্তু অলরেডি দিনের অর্ধেক টাইম পড়ে ফেলছো ভাইয়া, নিজে পড়বা এই সাত আট ঘন্টা শুধু নিজের জন্য পড়ার জন্য টাইম রাখবা।
কোচিং বাদ দাও, অনলাইনে ক্লাস বাদ দাও, সব বাদ দিয়ে তুমি সাত আট ঘন্টা নিজের জন্য পড়ার জন্য রাখতে হবে। সেটা তুমি সকালবেলা এই টাইমটা রেখে ফেলছো, তাহলে আলহামদুলিল্লাহ। এটা যে কি পরিমাণ কাজে দিবে তোমার কোনো আইডিয়া নেই। যারা এই ভিডিওটা দেখতেছে, যারা এটা ফলো করবে, তোমরা যে কি পরিমাণ উপকৃত হবে তোমার কোনো আইডিয়া নাই ভাইয়া। তারপরে তুমি এই টাইমটার মধ্যে ইয়া করবে, এরপর তুমি আবার পড়াতে আসবা, আবার পড়াতে ব্যাক করবা। সেই পড়াটা কয়টা? বারোটা থেকে দুইটা পর্যন্ত পড়বা বা একটা পর্যন্ত পড়তে পারো, মানে এগারোটা থেকে একটা পর্যন্ত তুমি পড়তে পারো। এখানে কয় ঘন্টা গেল? তাহলে দুই ঘন্টা চলে গেল। তারপরে তুমি কি করবা, একটা রেস্ট নিবা। রেস্টের জন্য কি করবা, তুমি একটা থেকে তিনটা পর্যন্ত তুমি টাইম নাও ভাইয়া, কোনো সমস্যা নেই, বা চারটা পর্যন্ত টাইম নাও বা তিনটা পর্যন্ত টাইম নাও। একটা থেকে তিনটা পর্যন্ত তোমার কাজ কি হবে? ঘুম, ঘুম, খাওয়া, গোসল, নামাজ, সব কিছু, ঠিক আছে ভাইয়া, এই কাজটা করবা। এরপরে তোমার কাজ কি হবে? এরপরে তোমার কাজ যেটা হবে, একটা থেকে তিনটার পরে তুমি চারটা থেকে চারটা থেকে মোটামুটি ছয়টা পর্যন্ত তুমি তোমার যেই ছোটোখাটো জিনিস জানা দরকার ছিল, অনলাইনে যেগুলা ছোটো ছোটো ভিডিও দেখা দরকার ছিল, যেই জিনিসগুলো দরকার ছিল, এই যে জায়গাগুলোতে একটু সময় দিতে পারো। তোমার তারপরে শুরু হবে কোথায়? সন্ধ্যা থেকে। তোমার সন্ধ্যা থেকে, সন্ধ্যা ছয়টা থেকে, দেখো সন্ধ্যা ছয়টা থেকে তুমি নয়টা পর্যন্ত এই টাইমটা পড়ায় কাজে লাগাবা। যেমন ম্যাক্সিমাম প্ল্যাটফর্মে কিন্তু ক্লাস নয়টা বাজে রাখছে অথবা সাড়ে নটা বাজে রাখছে, যেমন আমরা সাড়ে নটা বাজে শুরু করছি, তার মানে ছয়টা থেকে নয়টা আবার নিজে পড়বা। এরপরে তুমি নয়টা থেকে সাড়ে নটার পরে তুমি অনলাইন ক্লাস করবা, অনলাইন ক্লাস করে এক্সাম থাকলে এক্সাম দিবা, এক্সাম দিয়ে তুমি ঘুমাতে যাবা। দেখো পুরো দিনের রুটিনটা কত সুন্দর করে, বিশেষ করে যারা রাত জাগে না তোমাদের জন্য। তারপরে তুমি সুন্দর করে ক্লাসের পরে বারোটা বাজে তুমি ঘুমাই যাও, বারোটা থেকে ছয়টা এনাফ ঘুম। এরপরে আবার তুমি রেস্টের এখানে ঘুমাবা। তো এনাফ, এনাফ ভাইয়া, দিনে ছয় ঘন্টা সাত ঘন্টা ঘুমানো এনাফ ভাইয়া। এরপর আসো যারা রাত জাগে, যারা রাত জাগবা তোমাদের হয়তোবা তোমাদের ক্ষেত্রে যেটা হবে কি, রাতটাকে ভালো মতো কাজে লাগানো লাগবে, কিন্তু এটা খুব একটা ইফেক্টিভ না ভাইয়া, এটা সবচেয়ে বেশি ইফেক্টিভ এই রুটিনটা হবে। যারা রাত জাগবা তোমাদের ক্ষেত্রে জিনিসটা কি হবে, এই যে ভোর ছয়টা থেকে যে দশটা বা এগারোটা, যারা রাত জাগো, ধরলাম আমি ফজরের নামাজ পড়ে তুমি ঘুমাতে যাবা বা সেহরি করে ঘুমাতে যাবা, তার মানে ভোর পাঁচটা থেকে তুমি ধরলাম এগারোটা পর্যন্ত ঘুমাচ্ছ বা বারোটা পর্যন্ত, তাহলে তোমার দিনটা শুরু হচ্ছে বারোটা থেকে। দিনটা যখন বারোটা থেকে শুরু হবে, দিনের কিন্তু অর্ধেক নাই, এটাই হলো সবচেয়ে কষ্টের জায়গা থাকে। তো তুমি উঠে বারোটা থেকে কি করতে পারো, বারোটা থেকে একটা বা এগারোটা থেকে একটা পর্যন্ত দুই ঘন্টা তুমি পড়তে পারো, দুই ঘন্টা পড়া, ঠিক আছে, দুই ঘন্টা পড়া। এরপরে তোমার মোটামুটি এরপরে কি আছে, গোসল আছে, নামাজ আছে, এই জিনিসগুলো কন্টিনিউ করে দুইটা পর্যন্ত ইয়া করতে পারো। তারপরে তুমি দুইটা থেকে সুন্দর করে ভাইয়া দুইটা থেকে চারটা পর্যন্ত তুমি আরেকবার পড়তে পারো। তাহলে এখানেও কয় ঘন্টা হলো, এখানেও দুই ঘন্টা হলো, বোঝার চেষ্টা করো। তাহলে দুই দুই কিন্তু চার ঘন্টা, বা দুই আর দুই, হ্যাঁ দুই আর দুই কিন্তু চার ঘন্টা তোমার পড়া হয়ে গেছে। তারপরে তোমার বিকালের কাজ থাকবে, সন্ধ্যা অবধি কাজ থাকবে। সন্ধ্যা ছয়টা থেকে তুমি ওই যে কয়টা অবধি, নয়টা অবধি কাজে লাগাতে পারো। তার মানে কি নয়টা অবধি কাজে লাগালে এই তিন ঘন্টা, এইটুকু হলো কাজ। এরপরে তোমার কি আছে বলো তো ভাইয়া, এরপরে তুমি মোটামুটি ক্লাস করলা, পরীক্ষা দিলা, এরপর তোমার আগ্রহ আগ্রহ আরও যদি কোনো ভিডিও দেখে থাকে তাহলে সেটা দেখলা, আর শেষ রাতে তোমার পড়াশোনা সম্ভব হলে পড়বা ভাইয়া। বাট এই টাইমগুলোকে কাজে লাগাবা। বাট যেহেতু রাত জাগতেছো, রাত বেশি রাতে কিন্তু পড়াশোনা মনে হয় যে অনেক পড়ছি, কিন্তু আসলে আউটপুট খুবই কম থাকে, এটা আমি জানি। তো এই জিনিসটা মেনটেন করবা। কেউ যদি এই রুটিনটা ফলো করে তাহলে অনেক ভালো কিছু করবা। তারপর আরও কিছু কথা বলবো, তার আগে ছোট্ট করে একটু বলে দিই, আমাদের কিন্তু গুচ্ছ ব্যাচে এখনও কিন্তু অফার চলতেছে। আমাদের কিন্তু অলরেডি অলরেডি তোমার মেবি দুইটা ক্লাস শেষ হয়ে গেছে, আজকে প্রথম গাইডলাইন সেশন। তারপর মানে হলো যে তোমাদেরকে এ টু জেড সব কিছু আমরা এইভাবে কমপ্লিট করিয়ে দিচ্ছি, এমনভাবে কমপ্লিট করিয়ে দিচ্ছি যাতে তোমার আর কিচ্ছু কিচ্ছু নিয়ে মাথা ঘামানো না লাগে। এবং আমরা ক্লাস, এক্সাম, গাইডলাইন সেশন, এই যে আজকে যেমন গাইডলাইন সেশন হবে, তোমাদের প্রশ্ন উত্তর নিয়ে গাইডলাইন সেশন, তারপর হলো মেন্টরশিপ প্রোগ্রাম থাকবে, যারা গুচ্ছে টপ করছে তাদেরকে মেন্টরশিপ ভাগ করে দিব আমরা। তারপর হলো যে তোমার হলো যে গুচ্ছে টপ করা ভাইয়া আপুদের গাইডলাইন সেশন থাকবে, ডাউট সলভিং ক্লাস থাকবে, আলাদা ডিসকাশন গ্রুপ থাকবে, তারপর হলো যে আলাদা ডিসকাশন গ্রুপ থাকবে, ফার্স্ট আমাদের আলাদা গ্রুপ, সেকেন্ড আমাদের আলাদা গ্রুপ গাইডলাইন হবে। তারপর হচ্ছে এগুলো এগুলো আস্তে আস্তে হবে, বাট এখন সবাইকে একসাথে নিয়ে গাইডলাইন সেশনগুলো হবে। তারপর হচ্ছে গুছানো ক্লাস নোট থেকে শুরু করে তার পাশাপাশি হলো যে তোমার হলো যে তোমাদের বাসায় প্র্যাকটিস বুক আমাদের চলে যাবে, প্র্যাকটিস বই, গুচ্ছ স্পেশাল প্র্যাকটিস বইটা চলে যাবে। সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো নিয়ে এই বইটা সাজানো হয়েছে এমনভাবে, এবং সাথে ওই মাসিটাও সাথে যাবে, যাতে এই বইটার মাধ্যমে তুমি বাসায় বসে শেষ সময় প্রচুর এক্সাম দিতে পারো। এবং এইখানে ভর্তি হতে চাইলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারটায় zero one three one four double seven zero six one zero, এই হোয়াটসঅ্যাপ নাম্বারটায় তোমাকে কী করতে হবে, জাস্ট একটা মেসেজ দিবা, তাহলে এখান থেকে ভর্তি কমপ্লিট করে যাবে। Zero one three one four double seven zero six one zero, ঠিক আছে? এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিলে বাকি বিস্তারিত, অথবা আমাদের ওয়েবসাইটে তুমি জাস্ট প্রথম কমেন্টে ওয়েবসাইট দেওয়া থাকবে, ওইটাতে লগ ইন করলেও মানে ওয়েবসাইটের মাধ্যমে তুমি ভর্তি হতে পারবা, ঠিক আছে? সাতশো নিরানব্বই টাকা অফারে ভর্তি চলমান আছে। এরপরে আসো, তো যেই কথা বললাম আর কি, সবচেয়ে বেশি আমার কাছে মনে হয় যে রাত না জাগাটাই বেশ ভালো। তোমরা রাত না জেগে তোমরা কি করবা, সুন্দর করে সেহরির আগে ঘুমাই নিতে পারো, অথবা সেহরির পরে আর দুই এক ঘন্টা ঘুমাতে পারো। এভাবে চাইলে রমজান মাসটাও কাজে লাগাতে পারো। সবার জন্য শুভকামনা রইল, সাবস্ক্রাইব করতে ভুলবা না। ইনশাআল্লাহ নেক্সট কি টাইপ ভিডিও চাও অবশ্যই কমেন্টে জানাবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।